আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি সকাল শুরু হয়ে গেল, আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করাচ্ছি। রান্নাঘরের পুরো টাইলসগুলি সাবান দিয়ে ধোয়াইছি। হঠাৎ আমার রান্নাঘরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সে উপর থেকে একটা টাইলস আলগা ছিল, এটা একদম ঠাস করে পড়ে রে বাবার, মানে একটুর জন্য রে বাবা বেঁচে গেছে। ওনার যদি পুরোপুরি মাথার মধ্যে পড়তো হয়তো আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত, মাথা ফেটে যেত। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, অল্পর জন্য উনি বেঁচে গিয়েছে। তো হঠাৎ করে টাইলসটা ছুটে পড়ে গেল। এটা সম্ভবত গরম ভাপের কারণে হয়তো বা টাইলসটা আলগা হয়ে গেল কিনা বুঝতে পারি নাই। তো আল্লাহ আজকে অনেক বড় বিপদ থেকে বাঁচাইছে। আমি কালকে যে শপিংগুলো করেছিলাম কালকে আমি দেখানোর সুযোগ পাইনি, আর মার্কেটে অনেক ভিড় ছিল, ওইভাবে ভিডিও করতে পারি নাই। তাই এখন আমি শপিংগুলো নিয়ে বসছি। টুকিটাকি কিছু কেনাকাটা করেছিলাম। আমার জন্য আমি এক জোড়া জুতা কিনেছি। জুতাটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন। এই ছিল আমার জুতা। আর রাইসার জন্য, এখানে রাইসার জন্য একটা টপস কিনেছি। ঈদের দুই তিন দিন পরে, সম্ভবত চোদ্দো তারিখে পহেলা বৈশাখ, ঈদের তিন দিন পরে হতে পারে। এখন বলতেছে আম্মু আমাকে একটা সাদা ড্রেস কিনে দাও। আবার ওকে একটা সাদা টু পিস কিনে দেওয়া হয়েছে। তারপর আপনাদের ভাইয়ার জন্য দুইটা লুঙ্গি, দুইটা সেন্টো গেঞ্জি কিনলাম। আমি কিনে না দিলে ওর কখনোই কিনা হয় না, ও নিজের থেকে কিছুই কিনে না। দেখা যায় আমি কিনে দেই আর হচ্ছে আব্বু দেয়। আব্বু ইন্ডিয়া গেলেই আব্বু ওকে শার্ট এনে দেয়, যখন ইন্ডিয়া যায় তখনই শার্ট এনে দেয়। আর এগুলা হচ্ছে বাচ্চাদের কাপড়। কালকে যে বলছিলাম যে আমাদের ছোট ছোট বাচ্চাদের কাপড় কিনতে আসছি। আমার তিনটা নাতি আছে, আমার ফুফাতো বোনের মেয়ের ঘরের নাতি। যদিও নানি হওয়ার বয়স এখনও হয় নাই, তারপরেও আমি নানি হয়ে গেছি নাতিদের জন্য। এখানে একটা চাদর আছে, চাদরটা আমি আর দেখালাম না, আমি একবার ঈদের দিন বিছিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। তারপরে এটার মধ্যে কি আছে, এখানে ওয়ালিদের জন্য আমি কিছু গরমে বাসায় পরার জন্য আমি হাতা কাটা গেঞ্জি প্যান্ট নিছি। যেহেতু ঈদের দিন ড্রেস চেঞ্জ করবে, একটা করে চেঞ্জ করবে আর পরবে। আর গেঞ্জিগুলি খুবই ভালো, আরামদায়ক, এগুলি বাসায় পরার জন্য আনছি। এখানে চারটা প্যান্ট আছে, চারটা গেঞ্জি চারটা প্যান্ট ওর জন্য কিনা হয়েছে।
প্যান্টগুলিও খুব ভালো, প্যান্টগুলিও খুব আরামদায়ক। তারপরে ছিল আর কি আছে এখানে, ও এখানে আছে হচ্ছে আমার শ্যাম্পু। এই হিমালয়ের এই শ্যাম্পুটা, এই তেলটার শ্যাম্পুটা খুব খুব খুবই ভালো। যাদের চুল পড়ে যাচ্ছে বা চুল ঘন হচ্ছে না, বড় হচ্ছে না, তারা অবশ্যই এই তেল শ্যাম্পুটা ট্রাই করে দেখবেন। আর হচ্ছে মেথির গুঁড়া, আমলকির গুঁড়া, এগুলি হচ্ছে মেহেদি বাটা দিয়ে, মেহেদি বাটা মেহেদি দিয়ে চায়ের লিকার দিয়ে একদিন আগে এটা তৈরি করে রাখতে হয়, তারপর চুলে ভালো করে অ্যাপ্লাই করতে হয়। এটা দিলে, আমি এটা দিয়ে খুবই উপকার পেয়েছি, খুবই উপকার পেয়েছি। এটা দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়, চুল ঘন হয়, চুল মাশাআল্লাহ অনেক বড় হয়। এখন আমার চুলগুলি পড়ে যাচ্ছে, এটার জন্য আমি আবার এই শ্যাম্পুটা অর্ডার করেছি। এখানে আরও তিন স্যুট জামা কাপড় আছে। আগের তিন স্যুটটা আমার তিন নাতির জন্য এনেছি, আর এই তিন স্যুট হচ্ছে রেবা আপার ছেলে মেয়ের জন্য। রেবা আপাকে আমি ঈদের বকশিস দিয়ে দিয়েছি, বেতন দিয়ে দিয়েছি ওনাকে, আর ওনার বাচ্চাদের জন্য আমি মার্কেটিং করে দিয়েছি। উনি খুবই খুশি। ওনার দুইটা মেয়ে একটা ছেলে, তিনোটাই ছোট ছোট, তিনও বাচ্চাই ছোট ছোট। তাই এই ড্রেসগুলি আমার খুবই ভালো লাগছে, সাদা ড্রেসগুলি গরমের মধ্যে খুব আরাম পাবে, পাতলা সুতির ড্রেস। তাই ওনার তিন ছেলের জন্য শার্ট প্যান্ট।
এই যে আমার রান্না বান্না কমপ্লিট, এই আমার আজকের রান্না। গরম। আমি রান্না বান্না দুই দিন কমিয়ে দিয়েছি, কারণ এখন আমার একটু দুই দিন বাহিরে দৌড়াইতে হইতেছে, বাসা বাড়ি ঘর পরিষ্কার করতে হইতেছে। তাই আজকেও আমার বাহিরে কাজ আছে, এখন আমি বাহিরে যাব, তার জন্য আমি শর্টকাট রান্না বান্না করে নিয়েছি।
আমি বলেছিলাম বাহিরে যাব, তো বাহিরে গিয়েছিলাম আমি ঈদের জন্য কিছু টুকিটাকি সদাই কিনতে। আমি শুকনা বাজারগুলি করে নিয়ে আসছি, আর মাছ মাংস আপনাদের ভাইয়া আগেই করে রাখছে।
এই যে বাজারগুলি এখন সব ভাগাভাগি করে নিব। এখান থেকে দুজনের বাসায় চিনি সেমাই যাবে, যে একটা সেমাই এটা, তারপরে হচ্ছে এটা চানাচুর, তারপরে যাবে হচ্ছে এক প্যাকেট পোলার চাল, চিনি, রাখো এখানে।
একটা করে নারিকেল, আর এগুলার সাথে একটা করে মুরগি যাবে। এটা হচ্ছে দুই বাড়িতে ঈদের চিনি সেমাই নারিকেল যাবে। আর এগুলা হচ্ছে আমার ঘরের জন্য। এই তো টুকিটাকি আমার এমনিতে বাজার করা হয়েছে আগে, বাজার আছে। এগুলি হচ্ছে আমার টুকিটাকি, এই মশলা টশলা, বিস্কিট, চা পাতা, হাবি জাবি, সেমাই। তো আমি এখন বের হব, বের হয়ে আমি এই জিনিসগুলি সব দিয়ে আসবো।
এই তো আমি আজকে সারাদিন বাহিরে দৌড়াদৌড়ি করছি। বাইরে দুদিন যাবত দৌড়াতে দৌড়াতে আমার আর ভালো লাগে না। আমি এখানে একটু সবজি সিদ্ধ দিয়েছি, গাজর, আলু আর হচ্ছে বরবটি। আমি এখানে নুডলস সিদ্ধ করে, এখানে আন শরবতটা, নুডলসটা সিদ্ধ করে মশলা মাখিয়ে নিয়েছি। রাইসা এখানে শরবত বানিয়ে নিয়েছে, আর আব্বু বিরিয়ানি আর হচ্ছে দই বড়া দিয়ে গেছে। এই ইফতার করব। আর আমি এখানে ভাত রান্না করে নিচ্ছি। আজকে একবারই ভাত রান্না করে নিব, যেহেতু সন্ধ্যার পরে ইফতারের পরে আবার বের হব, তাই ভাতটা রান্না করে গেলে নিশ্চিন্তা। তো আজকে কাজগুলি কমপ্লিট করে কালকে চাঁদ রাত আর কোনো বাহিরের ঝামেলাই রাখবো না। এই যে আমি এখানে নুডলসের সবজিটা রান্না করে নিয়েছি। সময় খুবই কম, মাত্র আর দশ মিনিট আছে। আমি এখন তাড়াতাড়ি নুডলসটা রান্না করে ইফতার নিয়ে বসবো।
এই তো দশ মিনিটের মধ্যে তাড়াতাড়ি নুডলসটা রান্না করে ইফতার নিয়ে বসে গেছি। এই ছিল আজকে আমাদের ইফতার। সময় খুব কমই ছিল, আলহামদুলিল্লাহ আজানের আগে সব হয়ে গেছে। আর এই ছিল কাচ্চি বিরিয়ানি, দই বড়া। আব্বু আজকে কাচ্চি বিরিয়ানি দিয়ে গেছে, দই বড়া দিয়ে গেছে। আমি নুডলস রান্না করছি আর রাইসার শরবত বানিয়ে নিয়েছে। তো আমরা এখন ইফতার করে নিচ্ছি। আর কাচ্চি বিরিয়ানিটা খুব মজা ছিল, খুবই মজা ছিল, বেস্ট ছিল। আর ওয়ালিদ এখানে জুস খাচ্ছে, ও ঘুমিয়ে ছিল, ঘুম থেকে উঠছে। ও শুধু ইফতারির সময় ভালো লাগলে একটু জুস খায়, না হইলে নাই। এই তো আমরা ইফতার করে নিচ্ছি।
বিরিয়ানিটা অনেক মজা, কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
হুম,
গরম গরম খেলে আর বেশি মজা লাগতো। Thank you আব্বু, তো মজার কাচ্চি বিরিয়ানি আর দই বড়া খাওয়ানোর জন্য।
এত মজার কাচ্চি বিরিয়ানি, আমার আসলে অনেক বিরিয়ানি খাইতে ইচ্ছা করছিল, মন থেকে যে যেটা চায় এটা মানে আল্লাহ তাআলা হাজির করে দেয় যে কোনো উসিলায়। আমি ভাবছিলাম রোজা শেষ হয়ে গেল, আব্বু ব্যস্ত, দোকান নিয়ে ব্যস্ত, দই বড়া খাওয়া হলো না। এখন দেখি হঠাৎ আজকে আব্বু দই বড়া আর কাচ্চি বিরিয়ানি দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তুমি আমার আব্বুকে ভালো রাখো, সুস্থ রাখো, আমাদের মাথার উপর ছায়া করে রাখো সারা জীবন। আমাদের তো ছোটবেলায় মা মারা গেছে, আমার আব্বুই মা, আব্বুই বাবা, সবই আমার আব্বু। আল্লাহ তুমি আমার আব্বুরে নেক হায়াত দান করো, সুস্থ রাখো। এটা হচ্ছে ওয়ালিদের বিরিয়ানি, ওয়ালিদ পরে খাবে। আমরা বিরিয়ানি খেয়ে এখন নুডলস খাচ্ছি। এই যে ওয়ালিদ দুষ্টামি করতেছে, ওই ইফতার খাওয়া বাদ দিয়ে প্রতিদিন এরকম দুষ্টামি করে, ঠিক মতো তো খাই না। দুই বড়াটা খায় বলো তো কেমন হয়েছে?
খুবই মজা।
আজকে এটা ঝাল ঠিক আছে? ঝাল অনেক।
জানলাম।
প্রথমবার যেটি আনছিল ওটি অনেক ঝাল ছিল। লবণ লাগবে? লবণ নিয়ে আসো, লবণ একটু কম দে। এই যে দই বড়া, এটা আমাদের খুবই পছন্দ, খুবই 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 পছন্দের একটা খাবার। তো ভাবতেই পারিনি যে শেষ রোজা রোজা শেষে আবার খাইতে পারবো। দাও লবণ দাও, লবণ তো নাই। বুঝছে? দেখছো, অসম্ভব মজা। আমার মতো কে কে দই বড়া পছন্দ করেন সবাই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এক নাম্বার হচ্ছে রাইসা। রমজান মাসে এই দই বড়া না খেলে মনে হয় যে ইফতার সম্পূর্ণ হয়েছে।
আর কি লাগবে তোমার? ওয়ালিদ, তুমি কিছু খাবা না? বিরিয়ানিটা খাও। আসো আসো।
নড়াচড়া করবো।
না নাড়াচাড়া করে না, যাও এখান থেকে।
আমি বলেছিলাম ইফতারির পরে একটু বের হব। এই যে বের হয়ে এখন একটু ফার্নিচারের দোকানে আসছি। আমার ড্রয়িং রুমে টিভির পাশে একটা ছোট্ট কর্নারের মতো জায়গা আছে, তাই কর্নারের জন্য আমি একটা কর্নার সুকেস নিব। তাই দেখি কর্নার সুকেসটা দামে বনে কিনা। এই তো আলহামদুলিল্লাহ সুকেস দামে বনে গেছে, নেওয়া হয়ে গেছে। আমি অ্যাডভান্স করে দিছি, এখন ওনারা বান্ডিশ করবে, করে আমাকে আগামীকালকে পৌঁছায় দিবে। তো কালকে আমার ঘরে আসলে এই সুকেসটা দেখাবো। এই তো আমি বাসায় এসে দেখি রাইসা অনেক কাজ করছে। ও ভাবছে যে আমি বোধহয় সুকেসটা সাথে সাথে কিনেই নিয়ে আসবো, এটার জন্য তাড়াতাড়ি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কাচের জিনিসগুলি সব ধুয়ে নিচ্ছে। ও একা হাতেই মাশাল্লাহ সবগুলা কাচের জিনিস নিজে নিজে ধুইছে, ধুয়ে আবার সব উপতা করে রাখছে। রাইসার কাজ শেষ, এখন আমি আবার বের হব এই শপিং আর বাজারগুলো নিয়ে। আমি বলছিলাম যে বাজারগুলো দিয়ে আসতে হবে, কিন্তু ইফতারির আগে সময় তো আর পেলামই না। ইফতারির পরেও আমি আবার একটু বাহিরে গেলাম, বাসা আসলাম, রাইসা কাজ শেষ করলো। এই যে আমি ব্যাগের মধ্যে দুইটা মুরগি দিয়ে দিছি, যেহেতু দুজনের বাজার যাবে দুইটা মুরগি দিয়ে দিয়েছি, আর ওদের শপিংগুলি নিয়ে এখন যাব। এই তো আমি চলে আসছি বড় ফুপুর বাসায়, বড় ফুপু প্লাস খালা শাশুড়ি। আর এখানে সুবর্ণা বসে কথা বলছে, আর সুবর্ণার কাছেই আমার ফুপু থাকে। বাজারগুলো আমি ফুপুর জন্যই আনছি প্রতি বছরের মতো, এবারও আমার যতটুকু সামর্থ্য হয় আমি নিয়ে আসি। আমি এখানে এসে দেখি ফুপু খুদের ভাত আর বোয়া ভর্তা রান্না করছে, যেটা আমার খুবই পছন্দের একটা খাবার। তো উনি জানে আমি আজকে যাব, আমি আগেই বলে দিয়েছিলাম যে আমি সময় করে যাব। তো আমার জন্য ভর্তা আর বোয়া ভাত রেখে দিয়েছে। তো ফুপু আমাকে খাইয়ে দিচ্ছে, উনি আমাকে মাঝে মাঝেই খাইয়ে দেয়। ফুপু আমার বাসায় আসলেও আমি মাঝে মাঝে ফুপুর হাতে ভাত খাই, আমার ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমি ফুপুর হাতে ভাত খাই। তারপর আমার শাশুড়িও আমাকে অনেক আদর করে, আমি মাঝে মাঝে আমার শাশুড়ির হাতেও ভাত খাই। আল্লাহর রহমতে সবাই আমাকে আদর করে, কারণ ছোটোবেলায় মা মারা গেছে পরে আমার ফুপু আমার আমার কাছে থাকতো। ফুপুর হাতের মাখা ভাত অনেক মজা, ওনার হাতে ভাত খেলে আমার খুব ভালো লাগে। ভর্তা এত পরিমাণে ঝাল ছিল যে আমার পুরো মুখ লাল হয়ে গেছে, আর আমি ঝালে কথাই বলতে পারতাছিলাম না, তাই আমি ভয়েস ওভারটা পরে করছি। আমি এখন ওদের ঈদ গিফট বুঝিয়ে দিব। এই যে আমার নাতি, আমার সুবর্ণা হচ্ছে আমার ভাগ্নি, ফুফাতো বোনের মেয়ে, ওর ভাগ্নির ঘরের নাতি।
ওর জন্য আমি যে ড্রেসটা আনছিলাম এটা ওর হাতে দিলাম, ও খুবই খুশি হয়েছে। আর এখানে একটা ছিল শারমিনের ছেলের, একটা ছিল সুমাইয়ার ছেলের। ওরাও আমার দুই ভাগ্নি, ভাগ্নির ঘরের তিন ভাগ্নির ঘরে তিন ছেলে। তো ওদের মার্কেটিংগুলি বুঝাই দিলাম। আর ওরা থাকছে হচ্ছে হলো পাঁচতলায়, সুবর্ণা হচ্ছে দোতলায়। আমি আবার পাঁচতলায় যাব, যে ওদের দিয়ে আসবো। আর ফুপুকে ঈদের খরচের জন্য টাকা দিয়ে দিব, যেহেতু ওনার অনেক কাপড় চোপড় হয়, মেয়েরা দেয়, নাতি নাতকুর দেয়, অনেক নাতি নাতনি আছে, সবাই দেয়। তাই আমি আর জামা কাপড় কিনে দেই না, কারণ টাকা দিয়ে দিলে দেখা যায় উনি অসুস্থ মানুষ, ওষুধ খেতে পারে বা অনেক প্রয়োজনীয় টুকিটাকি কাজ করতে পারে। আমি প্রতি বছরই ওনাকে টাকা দিয়ে দিই আর সাথে বাজার দিয়ে দেই। যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ এভাবেই আমি দিয়ে যাব। সবাই দোয়া করবেন যাতে আমি সবাইকে কম বেশি দিতে পারি। আর রুবিকেও আমি <laughs> রুবিকেও রুবির জন্য কিছু কেনাকাটা করতে পারিনি, ওকে আমি টাকা দিয়ে দিছি। ও খুবই খুশি হয়েছে, ছোট মানুষ, ও দেখতে লম্বা চড়া হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, বাট ও কিন্তু বয়সে খুবই ছোট, আর তাই ও মানে খুবই খুশি হয়েছে, খুবই খুশি হয়েছে। আর এখন আমি বাজারটা বুঝাই দিব। দুইজনের বাজার আছে, আমার আরেকটা ফুপু আছে, ওনার বাসায় রাত হয়ে গেছে, আমি এখন আর যাব না, তাই এই ফুপুর কাছেই দিয়ে দিছি। তো ফুপু আমাকে অনেক আদর করতেছে, আমার জন্য অনেক দোয়া করতেছে। উনি সবসময় আমাকে অনেক দোয়া করে, উনি সবসময় আমাকে এভাবে ভালোবাসে আর আমাকে খুবই আদর করে, খুবই দোয়া করে। এখন আমি বাজারগুলো বের করে দিয়ে দিব। আর ওই ফুপুর জন্য একটা মুরগি, আমি আর রাত হয়ে গেছে ওইখানে যাব না, তাই আমি ফুপুকে বুঝাই দিতে আমি একটা একটা করে বের করে সব ভাগ ভাগ করে দিব। এই ছিল চানাচুর, ফুপু চানাচুর খেতে চাইছিল, ওনার জন্য একটা চানাচুরের প্যাকেট, নারিকেল, আর ছিল পোলার চাল, ছিল লাচ্ছা সেমাই, ছিল লম্বা সেমাই, আর ছিল চিনি। এটা একজনের, এরকম আরেকজনের আছে। তো ফুপু আমাকে অনেক আদর করতেছে বারবার, উনি সবসময় এইভাবে আদর করে আমাকে, সবসময় এভাবে ভালোবাসে। তো আলিফ দেখাইতেছে, আলিফ অনেক খুশি হয়েছে জামাটা পেয়ে, আর জামাটা খুবই সুন্দর, ওকে খুব মানাইছে, ও যে ধরছে এভাবে কালারটা ওকে খুব মানাইছে। ও খুবই এক্সাইটেড জামাটা পেয়ে, ও অনেক খুশি হয়েছে। আসলে ঈদ তো বাচ্চাদের জন্যই, তো বাচ্চাদের আনন্দটাই হচ্ছে আমাদের আনন্দ, আর কারোর জন্য কিছু করতে পারলে অনেক ভালো লাগে। এখন আমরা চলে যাচ্ছি পাঁচতলায় সুবর্ণার ঘর থেকে, এখন যাব শারমিনের ঘরে। ওর যে ছোট বেবি হয়েছে, আমি সেদিন বলছিলাম আপনাকে যে ওর লেবার পেন উঠছে, এটার খবর আসছে, ডেলিভারির জন্য হসপিটালে ভর্তি হয়েছে, তাই ফুপু চলে গেছে। ফুপুকে আমি বিদায় দিলাম, আমার একটা ব্লগে আছে যে ফুপুকে বিদায় দিলাম, ফুপুকে আমি দিয়ে আসছি। তো শারমিনের মেয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মেয়েটা খুব সুন্দর হয়েছে, আমি ছবি দেখছি। এখন আমি শারমিনের ঘরে যাব মেয়েকে দেখতে, আর ওয়ালিদ তার বুজিকে ধরে ধরে নিয়ে যাচ্ছে।
এই যে ছোট্ট টুনটুনি পাখিটাকে আমি দেখতে চলে আসছি। আমার অনেক লেট হয়ে গেছে, আরও আগে আসা দরকার ছিল, বাট আমি সময়ের জন্য আসতে পারি নাই। আজকেও আসতে আসতে রাত হয়ে গেছে। তারপরেও আজকে যদি না আসতাম, দেখা যায় কালকে চাঁদ রাত, আমি আর কখন আসবো। তাই বুড়িটাকে দেখতে চলে আসলাম। আমাকে আমার আপা একদম বুড়া বানায় দিছে, নানি বানায় দিছে। তো বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। এই যে ওয়ালিদ বাবু দেখে খুব এক্সাইটেড। ও যখন বাসায় ছবি পাঠাইছে, ছবি দেখে তখন বারবার বলতেছিল যে আম্মু বাবুটাকে নিয়ে আসো, বাবুটাকে নিয়ে আসো, চলো বাবু দেখতে যাই। তো আজকে ওকে নিয়ে আসছি বাবু দেখতে। ও ছোটো বাবু দেখে অনেক খুশি হয়, বাবু খুব পছন্দ করে। তো বাবু দেখে দেখেন বাবুকে বারবার শুধু আদর করছে, বাবু সামনে থেকেও সরেই না। হ্যাঁ, যে আপার কোল থেকে আমি বাবুকে নিছি, আমাকে বাবু দিয়ে উনি নিচে বসতে গিয়ে ওই মোড়াটা দিয়ে মানে ব্যথা পাইছে। শারমিনের বড় ছেলে বসতে গিয়েও দেখে নাই, মোড়াটার হাতে চাপা লেগে ব্যথা পাইছে, খুব জোরে ব্যথা পাইছে আপা। এই তো আমি বাবুটাকে কোলে নিয়েছি। মাশাআল্লাহ বাবুটা অনেক অনেক বেশি কিউট। আর আমার ছোটি ঘরের এই ছোট্ট নিউবর্ন বেবি আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমার মনে চায় যে আমি সারাদিন এই বাবু নিয়ে বসে থাকি। একটু ছোটো বাচ্চা, মানে এইরকম বাচ্চা আমার আদর করতে এত ভালো লাগে, আমি সারাক্ষণ কোলে নিয়ে বসে থাকতে পারি, আমার খুবই ভালো লাগে। আমার ওয়ালিদ, ইরফান, রাইসা যখন হয়েছে তখন আমি এরকম ছোটি ঘরে কোলে নিয়ে নিয়ে বসে থাকতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। ওয়ালিদের মন ভরে না, ও এতক্ষণ বসে বসে বাবুকে অনেক আদর করছে, এখন আমার কোল থেকে আবার নিতে চাইছে, বলছে আম্মু আমার কোলে একটু দাও, আম্মু আমার কোলে একটু দাও। ও মানে ছোট বাবু দেখে খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। ও কোলে নিয়ে বসে আছে, বলতেছে আম্মু আমার কোলে দাও, ও নাকি ভালো লাগে বাবু কোলে নিতে। যে সুবর্ণা ওকে অনেক দুষ্টামি করতেছে ওর সাথে। আমি এই বাবুটার জন্য কোনো কেনাকাটা করিনি, কোনো কাপড় চোপড় কিনি নাই, ওকে আমি সালামি হাতে দিয়ে দিয়েছি। ওর যা লাগে প্রয়োজনীয় জিনিস কিনে নিবে, কারণ বাচ্চাদের অনেক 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 বেশি কাপড় গিফট পায়। এটা হচ্ছে শারমিনের বড় ছেলে, এই ছেলের পরে একটা মেয়ে, এই মেয়েটা হলো। তো শারমিনের ছেলে ও মোবাইল নিয়ে ব্যস্ত, ও আর অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকতে চায় না, ও মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। ওকে ওর গিফট বুঝাই দিলাম। আর এখানে ছিল এটা ওয়ালিদের হাতে ছিল সুমাইয়ার ছেলের গিফট। সুমাইয়া এখানে নাই, ও ওর বাসায়।
ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। এই যে আমরা এখন বিদায় নিয়ে যাচ্ছি, সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক দিয়ে দাও সবাইকে, আমার দর্শকদের সবাইকে ঈদ মোবারক দিয়ে দাও। ঈদ মোবারক।